বাবা সন্তানের জানায় দিল, কান্নার কারণ বলবো বাবা, আগে তুমি আমারে জানাইবা যে তুমি এই দুনিয়ার জমিনে সবচাইতে দামি কোন জিনিসটা, এটা আমারে জানাইবা। আবার এই জিনিসটা দামি হওয়ার পরে কেন কম দামি হইয়া যা আমারে তুমি জানাইবা। হযরতে সুলাইমান পয়গম্বর প্রশ্নটা শুনলেন। হযরতে দাউদ বলে, সুলাইমান, আমি তোমার জিগাই, আমারে বলো বাবা, দুনিয়ার জমিনে এমন একটা জায়গা আছে যেই জায়গাটা দুনিয়ার সবচাইতে দূরে, আবার এই জায়গাটা দুনিয়ার সবচাইতে কাছে। যখন দুইটা প্রশ্ন করলেন, চারটা হাকিকত আছে। কয়টা? দুইটা প্রশ্নের ভিতরে হাকিকত কয়টা? এক নাম্বার, কোন জিনিসটা দামি, এই জিনিসটা দামি হওয়ার পরে আবার কেন কম দামি? এই একটা প্রশ্নের ভিতরে দুইটা হাকিকত। দুই নাম্বার, এই বাবারা কথা কয় না রে। দুই নাম্বার প্রশ্ন ছিল কোন জিনিস সবচেয়ে কাছে এবং কোন জিনিসটা কাছে হওয়ার পরে আবার কেন দূরে। সুবহানাল্লাহ কোন। প্রশ্ন দুইটা, হাকিকত কয়টা? চারটা। একটু কথাগুলি বুঝেন, এখানে ম্যাক্সিমাম লোক মুরব্বী বাবাজি আমার, আপনাদের কি কথাগুলো আজকে শোনায়া যায়। সুলাইমান নবীরে প্রশ্ন করছে কেন? সুলাইমান আয়া দেখে আব্বা কাঁদতেছে। সাধারণত আমরা সন্তানরা মা বাবার কান্না সহ্য করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? যখন দেখছে আব্বা কাঁদে, আব্বারে জিজ্ঞেস করলে, বরঞ্চ আব্বা উত্তর না দিয়া আব্বা সন্তানরে প্রশ্ন ধরাইয়া দিছে। সুবহানাল্লাহ কোন। আমার দুলাল কান্দির বাবাজিরা রে, ও দুস্থ বুজুর্গ, অন্তরের কান লাগায়া শোনো। হযরতে দাউদ পয়গম্বর সন্তানের কাছে প্রশ্ন রাখলেন দুইটা, দুই প্রশ্নের ভিতরে হাকিকত আছে চারটা। সন্তানরে যখন জিজ্ঞেস করলো, সন্তান রে আমার এই প্রশ্নগুলির উত্তর দাও। হযরতে সুলাইমান পয়গম্বর প্রশ্নটা শোনার পরে বাবার কান্নার আওয়াজ যেমন ছিল রে, এখন সন্তানের কান্নার আওয়াজ বাইরা গেছে। সুবহানাল্লাহ। বাবা কান্দে যেমন তেমন সন্তানের কান্নার আওয়াজ আরো বেশি। দুইজনের মধ্যে কান্না শুরু হয়ে গেল। আমার আব্বু জিরানি বাবা সুলাইমান নবীর প্রশ্ন করা হলো, ও সুলাইমান, এই প্রশ্নের উত্তরগুলি আমারে দিবা। আব্বার কান্নার হাকিকত জানতে গিয়া সন্তান এবার কান্না শুরু করে দিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে ডাক দিলেন, আমার আব্বাজি, আপনি প্রশ্ন করেছিলেন এই দুনিয়ার জমিনে কোন জিনিসটা দামি, আবার দামি হওয়ার পরে কেন কম দামি? আমার বাবাজি প্রশ্ন করি, আমার বাবারা, মানুষ দুনিয়ার জমিনে দামি না কম দামি? আরো জোরে কইতে হইব। আমাদের প্রধান অতিথি বা প্রধান মেহমান, উনারে দাম দিয়ে আনছেন না? আচ্ছা, আজকে যদি উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ওনারটা বাদ দিলাম, উনি আবার মাইন্ড করতে পারে, হুজুর আমারটা কর। অনেক করেন, আমার দাওয়াত দিয়ে আনছেন, আমি দামি তো? প্রশ্ন উত্তর দেন, দামি তো? আজকে যদি মারা যায়, পরের দিন আমার দাওয়াত দিবেন কেন? আমি নাই, আমার আর মূল্য নাই। সুলাইমান নবী কয়, আব্বা জানেন আমি কেন কাঁদি আপনার কান্না দেইখা? কারণ আপনি প্রশ্ন এমন ভাবে করছেন, আপনার প্রশ্ন শুনে কলিজা ছিদ্র হইয়া যাচ্ছে বাবা। সুবহানাল্লাহ কন। এ দুলাল কান্দির বাবাজিরা রে, এ যুবকের দল, আয় আয় বাবা, কথাগুলি একটু মন দিয়া শোনো। হযরতে দাউদ পয়গম্বর কাঁদে, হযরতে সুলাইমান নবীও কান্না করে। ডাক দিয়া কই, বাবা তুমি কান্না করো কেন? সুলাইমান নবী কই, আব্বা আমি কান্না করি না, আমার এই চারটা প্রশ্নই আমার কান্না করাইতাছে বাবা। ডাক দিয়া কই, রে সুলাইমান, এমন কি প্রশ্ন করলাম যে প্রশ্ন শুনে তুমি কান্না শুরু করে দিছো? জুড়ে কন্যা আল্লাহু আকবার। সুলাইমান নবী ডাক দিয়া কয়, ও আমার প্রাণের বাবা, আপনি প্রশ্ন করেছিলেন কোন জিনিসটা দামি দুনিয়ার জমিনে। আল্লাহ মানুষ বানাইছে, মানুষের চাইতে দামি আর কোনো কিছু বানাই নাই। কেন দামি? দেখলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন, অথবা চেয়ারম্যান সাহেব কেমন আছেন, প্রধান অতিথি সাহেব কেমন আছেন জিজ্ঞেস করলেন, সালাম দিলেন। বাবাজি আমার, যখন আপনি দেখলেন আমার টাকা আছে, যখন দেখলেন ভালো ভালো টাইটেল আছে আমার, আপনি সম্মান করলেন। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে মানুষ যতটা উপরের লেভেলে উঠে অতটা সম্মান মানুষ তারে দেয়। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যে যতটা উপরের লেভেলের, যার ক্ষমতার দর বেশি, তার সম্মান ততটা বেশি। আমি প্রশ্ন করব বাবাজি, এত সম্মান দেওয়ার কারণে এই মানুষটারে আপনারা ভালোবাসলেন, ইজ্জত দিলেন, দাম দিলেন, এর মানে বোঝা যায় দুনিয়ার জমিনে মানুষ অনেক দামি, ঠিক কিনা গো? এ বাবাজি আমার, সুলাইমান নবী ডাক দিয়া কয়, আব্বা, এই দুনিয়ার জমিনে মানুষ বড় দামি গো বাবা, মানুষের চাইতে দামি কোনো কিছু নাই। সুবহানাল্লাহ কর। আবার প্রশ্নের মধ্যে আর একটা হাকিকত কিন্তু রাখছিল, বাবা বলবা যে এই জিনিসটা দামি আবার কেন কম দামি? কথা কোন ঠিক কিনা? মানুষ দামি, এটা বুঝে আসছে তো আপনাদের? কারণ মানুষের একটা পরিচয় আশরাফুল মাখলুকাত। কথা কোন ঠিক কিনা? মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এর চাইতে আর শ্রেষ্ঠ হতে পারে না। আমার আব্বু জেনে এই বডির ভিতরে রুহু আছে, সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, আপ্যায়ন করলেন, দাম দিলেন। কিন্তু প্রশ্ন করি বাবাজি, আজকে যদি মারা যায় কেউ আর সম্মান দিবনি? বাস্তব একটা উদাহরণ দিই। মনে করেন আপনার বাবা মারা গেছে, সন্তান গোসল করানোর জন্য টিস্যুর প্যাকেট আনে। আপনাদের এলাকায় আনে কি? টিস্যু আনছে, আইনা বাবারে গোসল করানোর পরে কিছু টিস্যু বেশি হইছে, এটা কিন্তু সন্তান ব্যবহার করে না। কথা কন ঠিক কিনা? জোরে বলেন। বাবার পুরাতন একটা জামা, মানে পরনে যে জামাটা ছিল সিরা ফালায় দিছে, বাবার ঘরে কিছু পুরাতন জামা, ওইটাও কিন্তু সন্তানরা পরে না। কথা কন ঠিক কিনা? এরে দুলাল কান্দির বাবা সিরালে, দোস্ত বুজুর্গ মা বোনেরা আমার, লোকটা যখন মারা যায় ওই লোকটারে ঘর থেকে টাইনা বাহির করা হয়। কথা কন ঠিক কিনা? কাঠের উপরে শুয়া ছিল রে, এখন কাঠের উপরে নাই, এই লাশটারে নামাইয়া মাটির উপরে একটা মাদুর বিছাইয়া এটার মধ্যে দে শোয়াইয়া, এবার শোয়ানোর পরে রে একটা বিছানার চাদর দিয়া ডাইকা দে। কথা কোন ঠিক কিনা? এ বাবাজি, লাশটা ডাইকা দিল। এখন প্রশ্ন করি বাবা, এত দামি মানুষটা আরামের দাজিমের মধ্যে ঘুমাইতো, লক্ষ লক্ষ টাকার বিছানা আমাদের দেশে আছে না নাই? এখনো দেখবেন যে আমার বাবাজি আইলো, তার জিগায় দেখেন জুতার দাম কত, কইব হাজারের উপরে। কথা কোন ঠিক কিনা? যদি জিজ্ঞেস করেন হুজুর আপনাকে জিজ্ঞেস করি, আপনি এত হাই পাই করে চলেন, কিন্তু কবরে যে যাবেন আপনার কবরে কোনো আরামদায়ক বস্তু দিবনি? দিছেনি কাউরে? শুনছেন আপনারা? কাউরে দেয় না। কেন? কবরের বিধান নাই।
সুলাইমান নবী ডাক দিয়া কই, বাবা ওই মানুষটা বড় কম দামি গো, কিন্তু মানুষ কম দামি কেমনে? মানুষটা মারা গেল, আরামের বিছানার মধ্যে মারা যাওয়ার পরে টাইনা নিচে লামাইলেন, বারিন্দার মধ্যে একটা মাদুরের চাটাই বিছাই দিয়া ওখানে তারে শোয়াইলেন, উপরে কাপড় দিয়া ডাইকা দিলেন। আমি প্রশ্ন করি বাবাজি, এখন তারে কবরস্থ করার পরে ওই যে চাদর দিয়া ডাইকা রাখছিলেন, ওই চাদর দেওয়ার জন্য ভিক্ষুক খুঁজে, কথা কোন ঠিক কিনা? এই চাদর ঘরে নেই না। জিজ্ঞাসা করি, বাবা চাদরটা কেন নেও না? বলে চাদরটা দিয়ে আমার বাবার মৃত্যুর সময় বাবারে এটা দিয়ে ডাইকা রাখছিলাম। জিজ্ঞেস করে, যুবক, ও বন্ধু, এই চাদরটা তোমার বাবার তো, মৃত্যুর সময় তোমার বাবারে তো ডাকছিলা। ডাক দিয়া কই, হুজুর, যদিও আমার বাবারে ডেকে রেখেছিলাম, কিন্তু এই চাদর ঘরে নেওয়া সম্ভব না, ঠিক কিনা কন? এই চাদরটা গরিব মানুষ দেখা বাইতা দে, বিলীন কইরা দে। এখন প্রশ্ন হলো, বাবারে, এত দামি মানুষটা রুহুটা যখন বের হয়ে গেল, তার শরীরটা ডাইকা দেওয়ার জন্য চাদর ব্যবহার হলো, এই চাদরটা কেউ নেয় না। টিস্যু পেপার ব্যবহার করলো গোসলের সময়, ওই টিস্যুটাও নেয় না। আমার মসজিদে এক মুসল্লি তার বাবারে গোসল দিয়ে টিস্যু রাইনা সিঁড়ির মধ্যে রাখছে। তখন আমি আবার জানাজা পইরা যখন আসি, দেখা হয়েছে তার লগে। আমি জিগাই, কিও চাচা এটাতে রাখলেন হেন? ও হুজুর, আমার আব্বারে তো গোসলের সময় এটা কিনছিলাম, এটা আর কাজে লাগতো না। তা আমি কি মসজিদে কোন কাজে লাগবো এটা? সুবহানাল্লাহ কন্যা, মসজিদে মুসল্লিরা ব্যবহার করব। তখন আমি চিন্তা করলাম যে চাচা, যে আপনি ব্যবহার করলে অসুবিধা কি? মুসল্লিরা মানুষ, আপনি কি মানুষ না? ও না, তার বাবারটা সে ব্যবহার করবে না। দেখেন কত আদরের বাবা, তার এই বাবাকে ব্যবহার করেছিল টিস্যুটা, এটা পর্যন্ত সন্তান ব্যবহার করে না। তাহলে কতটা দামি মানুষ চিন্তা করে। সুলাইমান নবী ডাক দিয়া কই, বাবা, এমন একটা প্রশ্ন তুলে দিছে, প্রশ্নটা শোনার পরে আমি স্থির থাকতে পারি না। বাবা গো, আমার ভিতরে কান্নার একটা রোল পড়ে গেছে রে বাবা। ডাক দিয়া কয়, সন্তান, আমারে বলো না, দুনিয়ার জমিনে কোন জিনিসটা দূরে, আবার এই জিনিসটা দূরে হওয়ার পরেও সবচাইতে কাছে, কারণটা কি? সন্তান ডাক দিলেন, হযরতে সুলাইমান পয়গম্বর বাবারে ডাক দিলেন, ও বাবাজি, শুনেন শুনেন বাবা, দুনিয়ার জমিনে সবচাইতে কাছে হইল কবরস্থান। কথা কোন ঠিক কিনা? বাড়ির পিছনে বাঁশঝাড়ের তলায় আছে না নাই? বাড়ির পাশে পুকুর ঘাটে পুকুরের পারে বাবারে কবর দিছেন, এটা কাছে না দূরে? একদম কাছে বাবাজি আমার। কিন্তু প্রশ্ন করি রে, ও দুলাল কান্দির বাবারা, মা বোনেরা রে, এই জমিনের ভিতরে কত লোকের সন্তান বিদেশ থাকে, বিদেশ থেকে সন্তানের লগে ভিডিও ফোনে কথা বলা যায় কি যায় না? এখন প্রশ্ন, ওই সুদূর লন্ডন থাকে সন্তান, আপনি একটা মোবাইলের মাধ্যমে সন্তানকে দেখা দেখা কথা বলেন। আচ্ছা, আমি প্রশ্ন করি, বাবা আপনার তো বাবা মারা গেছে? বলেন জি হুজুর। আচ্ছা, আপনার বাবার কবর দিছেন কোথায়? তো হুজুর ঘরের পিছনে একটা বাঁশঝাড়ের তলা, এখানে কবর দিছি। আমি জিগাই, মুরব্বী বাবান, আপনি যে বাঁশঝাড়ের ঘরের পিছনে তলাতে কবর দিলেন, আচ্ছা আপনার আব্বার কবরে কোনোদিন জিগাইছেননি, আব্বা আপনি কবরে কেমন আছেন? কথা বলেন, জিগাইছেন কোনোদিন? কেন জিগাইলে কোনো কাজ হবে না। কবরের ভিতরে মানুষ কি মরা না জিন্দা? মানুষ কিন্তু মরা ঢুকছে, কিন্তু কবরে তার জীবন আবার ফিরাইয়া দিছে। রুহু দুই জায়গায় যায়, একটা হলো ইল্লিনে আর একটা হলো সিজ্জিনে। ওটা আমার আলোচনা নয়, আমার আলোচনা কবর। প্রশ্ন করি বাবাজি আমার, এই যে কবর, এটা বড় মারাত্মক জায়গা বাবা, এখানে কোনো বিছানা নাই, কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই। এই জায়গায় একা একা যুগের পর যুগ কাটাইতে হবে বাবাজি আমার। বুখারী শরীফেতে আছে কবরের ভিতরে প্রশ্ন হবে একটা, মুসলিম শরীফ খুঁজলে পাবেন, আবু দাউদ শরীফে আছে প্রশ্ন হবে তিনটা। বুখারীতে প্রশ্ন একটা, আর আবু দাউদে আছে প্রশ্ন তিনটা। আমরা জানি কবরে প্রশ্ন কয়টা হবে? সবাই বলেন কয়টা হবে? মার রব্বুকা, ওমা দিনুকা, আর একটা হচ্ছে ওমান নাবিয়্যুকা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বুখারী শরীফ প্রমাণ করে কবরের ভিতরে মার রব্বুকা জিগাইতো না, ওমা দিনুকা জিগাইতো না, রহমাতাল লিল আলামিন রে দেখায়া কইব কুনতা তাকুলু হাক্কে হাদার রাজুল, উনি যে দেখা যায় তিনার সম্পর্কে তোমার ধারণা কি? ওই কবরের ভিতরে বাবারে রহমাতাল লিল আলামিন রে দেখা যাইব। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও দোস্ত বুজুর্গ আমার, যেই নবী কবরের সাথী, যেই নবী পুলসিরাতের সাথী, মিজানের সাথী, যেই নবী হাসরের ময়দানে বন্ধু হবে, যেই নবী জান্নাতে ঢুকানো পর্যন্ত উম্মতের মায়ায় উম্মতি উম্মতি বলে কাঁদবে, ওই নবীর ভালোবাসা চাই কি চাই না? কবরে নবী আসবে কি আসবে না? লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা লা। বলুন আল্লাহ সালামা বল নাই আমরার নবীজি সারা ও ভাই নাই। বলুন আল্লাহ সালামা বল নাই আমরার নবীজি সারা ও ভাই নাই। আমরার নবীজিকে পাইতে হইনি, নবীজিকে রে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা আল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা, I দে আমরার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ। ডাকে আপনার এই গোলামরা, ডাকে আপনার এই গোলামরা, শান্তি দাও মোর কলিজা। I Mohammad নূরের নবী, I দে আমরার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ। জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা, I দে আমরার বুকে আওয়াই।
আল্লাহ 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 আল্লাহ। ডাকে আপনার এই গোলামরা, ডাকে আপনার এই গোলামরা, শান্তি দাও মোর কলিজা। এই আল্লাহ আল্লাহ, এই মোহাম্মদ মদিনাওয়ালা, এই দে আমরার বুকে আওয়াই। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। পঙ্কে বাদশাহ দনবে এ সোলি, পলিতে সে ফুলে নকলি। আল্লাহ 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 আল্লাহ। গলায় লইয়া বিকার জলি, গলায় লইয়া বিকার জলি, বাস করে গাছের তলায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, নূর মোহাম্মদ মদিনাওয়ালা, এই দে আমরার বুকে আওয়াই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? যারা যারা খুশি দুইটা হাত তুলি, নারে তাকবীর। মানি না, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী সুন্নি মহাসম্মেলন। আমরা খুশি না বেজার? আর লোক দরকার নাই, অল্প কিছু কথা বলবো, আমার লোক একটু হানা করবেন ইনশাল্লাহ, করবেন তো? চলবে ইনশাল্লাহ। দুলালকান্দি উত্তর পূর্ব পাড়া সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে যিনি সভাপতির আসন গ্রহণ করেছেন বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান সাহেব, সভাপতি দুলালকান্দি উত্তর পূর্ব পাড়া জামে মসজিদ, সহসভাপতি জনাব সিদ্দিক মিয়া সাহেব, বিশিষ্ট সমাজসেবক দুলালকান্দি উত্তর পূর্ব পাড়া। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আহসান হাবিব বিপ্লব সাহেব, আহ্বায়ক বেলাবো উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান বেলাব উপজেলা পরিষদ। আজকের মাহফিলের যিনি পৃষ্ঠপোষকতা রয়েছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, জনাব মোহাম্মদ সুমন আহমেদ সাহেব। উদ্বোধক যিনি রয়েছেন জনাব রশিদুল ইসলাম লালমিয়া সাহেব, সভাপতি নারায়ণপুর ইউনিয়ন পরিষদ বিএনপি। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশিষ্ট আলেমে দ্বীন সমুদ্র কণ্ঠের অধিকারী আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেব, খলিফা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ কুমিল্লা, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলে আমিন। আজকের মাহফিলে যিনি আমার আগে আলোচনা করেছিলেন শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা এম এ মুফতি নজরুল ইসলাম আল কাদরি সাহেব, খতিব আমলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলে আমিন। আজকে আরো যিনি আলোচনা করেছিলেন আমার খুবই স্নেহভাজন, তাকে আমি অন্তর থেকে মায়া করি, হযরত মাওলানা হাফেজ আশরাফুল ইসলাম মুজাহিদি সাহেব, অধ্যয়নরত কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায়, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে বলে আমিন। আজকে আরো রয়েছেন যিনি হযরত মাওলানা মুফতি আলমগীর কবির সাহেব, খতিব দুলালকান্দি পূর্ব উত্তরপাড়া জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে বলে আমিন। মাহফিল পরিচালনায় যিনি রয়েছেন হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব, খতিব দুলালকান্দি মাদ্রাসা গেট জামে মসজিদ। আরো রয়েছেন যিনারা বিশেষ অতিথিবৃন্দ সহকারে স্টেজে অবস্থানরত সর্বস্তরের জনগণ, আমার সামনে বসা সকল ধরনের ছাত্র ভাইয়েরা, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, আমি সকলকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই জবানের মালিককে আরো জোরে বলেন একবার, কি ওই আল্লাহকে খুশি করার জন্য একবার আলহামদুলিল্লাহ বলা যাবে? আসুন জবানটা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি শুকুর জ্ঞাপন করছি ওই মহান রবের, যিনি আমাকে আপনাকে দয়া করে মায়া করে এই মাহফিলে বসার মতো তৌফিক দিয়েছেন। সেজন্য আবারও বলবো আলহামদুলিল্লাহ। এলাকায় অনেক মানুষ, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি একটা গান লাগায় দিতেন লোকের অভাব হইতো না। এখনো ম্যাক্সিমাম মুরব্বী লোকেরা বসা, যারা গানও যায় না, কথা কন ঠিক কিনা? আর যারা গানও দৌড়ায় এরা কিন্তু বাইরে ঘুরতেছে, এরা কাজে, কথা কন ঠিক কিনা? শয়তানের কাজ শয়তানি করা। মাহফিল আসার জন্য যখন তৈয়ার হয়, শয়তান যাও কই, বলে মাহফিলে। শয়তানে কদর বেড়া, মাহফিলে গেলে যদি একবার সুবহানাল্লাহ কও, আর যদি আল্লাহ কবুল কইরা নে, তে আমার তো জীবনে সারা যে তোর বিষয়ে ব্যয় করলাম এই সময়টাই বিফলে যাইব। আচ্ছা, শয়তান খুশি হোক, এটা কি আমরা চাই নাকি?
কিন্তু যারা চা এরা শয়তানের বন্ধু, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমারে একটা বিষয় দিয়ে দিয়েছেন কমিটির পক্ষ থেকে, কবর এবং হাসর, এই বিষয়ে একটু কথা বললে অসুবিধা হইব। কবর এটা কিন্তু বালা জায়গা না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সবাইকে যাইতে হয়, কথা বলেন ঠিক কিনা? আমি প্রশ্ন করব, একটু উত্তর দিয়েন। কবরটার ভিতরে কি জাজিম দেওয়া হয়? আমরা তো ঘরের ভিতরে ঘুমাইলাম, বিছানা শক্ত হওয়ার কারণে সকালে বললাম, দোস্ত রে দোস্ত, আমার সারাটা শরীর ব্যথা করতেছে। জিগা কেন? দোস্ত রাত্রে ঘুমানোর সময় তুষক বিছাইতে পারি নাই তো, ওই জন্য শরীর ব্যথা করে। আচ্ছা বাবাজি, মাত্র একটা রাত ঘুমাইলেন, যারা কবরে শুইছে এরা কি এক রাতের জন্য শুইছে? যুগের পর যুগ চলে যাচ্ছে, কই কোনো তো খবর নিতে পারেন না। নিছেন কখনো খবর? নেওয়া যায় না, খবর নেওয়া যায় না। একদিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কান্না করতেছিলেন। তিনার কান্না দেখা উনার সন্তান হযরত সুলাইমান পয়গম্বর আয়েশা জিগায়, আব্বা আপনি কাঁদেন কেন? সুবহানাল্লাহ কোন। প্রশ্ন সাধারণত বাবা কাঁদলে সন্তান জিগাইতো না? আয়া জিগাইতাছে, আব্বা আপনি কাঁদেন কারণ কি? দাউদ নবী তো একজন পয়গম্বর, কৌশলে একটা উত্তর দিলেন, বাজান আমার কান্নার অর্থ জানতে চাও? বলে জি। ও তাহলে তোমারে আমি কয়েকটা প্রশ্ন করব, উত্তর যদি দেও তাহলে তোমারে আমি কান্নার অর্থ বলবো। সুবহানাল্লাহ কোন। সুলাইমান তিনিও নবী, হযরত দাউদ তিনিও নবী। আমার দুলাল কান্দির বাবারা, মা বোনেরা, দোস্ত বুজুর্গ, অন্তরের কান লাগায়া শোনো। হযরতে দাউদ পয়গম্বর বসে বসে কাঁদতেছিলেন। এমন সময় সুলাইমান নবী আইসা কয়, আব্বা কাঁদেন কেন? ডাক দিয়া কয়, ও সুলাইমান, তুমি জানতে চাও নাকি বাবা কেন কান্দি? ডাক দিয়া কয়, আব্বু আমি কেন কান্না করে জানতে চাও নাকি? বলে হ্যাঁ হ্যাঁ বাবা, আমার কান্না, আপনার কান্না জানাটা খুব দরকার আমার। আমার একটু বলেন না আপনি কি জন্য কাঁদেন, আমি কান্নাটা জানবো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার আব্বু জিরা রে, ও বাবা জিরা, আমি ভূমিকায় বেশি সময় নষ্ট করব না, আপনাদেরকে কথাগুলা বোঝানোর চেষ্টা করলাম। বাবা এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, কথাগুলা বুঝেন, একটু দেখেন। সুলাইমান তিনিও নবী, হযরত দাউদ তিনিও নবী, কিন্তু দাউদ নবীর কান্না দেখা সুলাইমান নবী জিগায়, আব্বা আপনি কান্দেন কেন? আর বাবাও কইছে, বাবারে কেন কান্দি? যখন জিজ্ঞেস করলেন কেন কাঁদি, কইছে আমার কটা প্রশ্নের উত্তর যদি তুমি দেও তাহলে তোমারে আমি বলবো কি জন্য কান্দি। সুবহানাল্লাহ কোন। আমার আব্বু জিরারে, ও দোস্ত বুজুর্গ, সুলাইমান পয়গম্বর যখন এই কথাটা শুনলেন, হযরত দাউদ জিগাই, বাজান রে আমারে বলো না, এই দুনিয়ার জমিনে কোন জিনিসটা বড় দামি? সুবহানাল্লাহ কোন। নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, আরো জোরে কইতিব, প্রধান অতিথির আগমন এই মাহফিলের পক্ষ থেকে। আমার আব্বু জিরারে দুস্থ বুজুর্গ, মারহাবা, আজকের এই মাহফিলের উদ্বোধকও তিনি এসেছেন, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।